আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অভিযান সম্পর্কিত আপডেট। কুয়েত রেসিকিউ পুলিশের জেনারেল ডিরেক্টর বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এক হাজার সাতশোটি ছোট ছোট অভিযান চালিয়ে আট হাজার বাহাত্তরটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করেছে, বিরানব্বইটি গাড়ি জব্দ করেছে। মাদকদ্রব্য রাখার অপরাধে ছাব্বিশ জনকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে, মাদকদ্রব্য সহ বারো জনকে আটক করা হয়েছে। নেশাগ্রস্ত মাতাল অবস্থায় আটত্রিশ জনকে আটক করা হয়েছে, ওয়ান্টেড আসামি দশ জনকে আটক করা হয়েছে, আকাম আইন এবং শ্রম আইন লঙ্ঘনকারী বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে। এছাড়াও আরও বত্রিশ জনকে আটক করা হয়েছে যাদের কাছে কোনো ধরনের কোনো ডকুমেন্টস বা প্রমাণপত্র নেই, তারা কুয়েতে কিভাবে প্রবেশ করেছে বা তাদের পরিচয় কী। এছাড়াও দেওয়ানি মামলায় জড়িত একাত্তরটি গাড়িকে জব্দ করা হয়েছে। অন্যদিকে কুয়েত কাস্টমস কর্মকর্তারা বিমানবন্দরে এয়ার কার্গো পরিচালনার পথে নোয়াইসি বন্দর থেকে আগত একটি কার্গো সফলভাবে আটক করেছে, যার ভিতরে মাদকের বড় চালান ছিল। আটককৃত পণ্যের মধ্যে ছিল পাঁচশো পঞ্চাশ গ্রাম গাঁজা, সাঁইত্রিশ হাজার লিরিকা ক্যাপসুল, সাতশো আশিটি মাদকের ক্যাপসুল, সাত দশমিক পাঁচ কেজি হাশিস। এই অবৈধ মাদকগুলো ট্রাঙ্কের ভেতর লুকিয়ে রেখে কুয়েতে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছিল। এর সাথে সংশ্লিষ্ট একজনকে আটক করা হয়েছে। অন্যদিকে কুয়েতের জাহরায় একজন কুয়েতি নাগরিক তার নিজ গৃহকর্মীকে হত্যা করে বাড়ির বাগানে দাফন করে দিয়েছিল। একজন নাগরিক তার নিজ স্বীকারোক্তিতে মকফরে গিয়ে স্বীকার করে যে রাগের বশত উত্তেজিত হয়ে গৃহকর্মীকে আঘাত করলে সে তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করে এবং পরবর্তীতে লাশটিকে বাড়ির সামনের গার্ডেনে পুঁতে ফেলা হয়। ফরেন্সিক ডিপার্টমেন্ট লাশটিকে উদ্ধার করেছে এবং ওই কুয়েতি নাগরিককে আটক করেছে। জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস থেকে প্রচার করে বলা হয়েছে যে প্রতি মাসেই কুয়েত প্রবাসী বাংলাদেশিদের নিয়ে একটি গণশুনানির আয়োজন করা হয়। প্রতি মাসের দ্বিতীয় রবিবার এই গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। তবে অনেক প্রবাসী বাংলাদেশিরা এই গণশুনানির আয়োজন শুক্রবারে করার অনুরোধের কারণে গণশুনানির তারিখ পরিবর্তন করা হয়েছে। তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের গণশুনানির আয়োজন অনুষ্ঠিত হবে। এই গণশুনানিতে মাননীয় রাষ্ট্রদূত উপস্থিত থাকবেন। প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এনআইডি, পাসপোর্ট সহ বিভিন্ন ধরনের তথ্য জানতে এবং সমস্যা সমাধানে দূতাবাসে নিজ সমস্যাগুলো উপস্থাপন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।